তো
অ্যাফোর্ডেবল খরচে চিন্তামুক্তভাবে কিভাবে ঘুরবেন বুঝতে পারছেন না? এমএস ওয়ার্ল্ড ট্রাভেল থাকতে চিন্তা কিসের?
তো সম্মানিত দর্শক, আমরা আজ উপস্থিত হয়েছি আমাদের টার্গেট বাংলা নিউজ চ্যানেল।
দীর্ঘদিনের হাজার হাজার মানুষকে।
আপনারা সবাই জানেন যে কামারপুকুরের বুকে টার্গেট বাংলা নিউজ চ্যানেল একটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ চ্যানেল, যেখানে আমরা সর্বদাই সত্যকে তুলে ধরি এবং সত্য নিউজ কিন্তু করতে থাকি আমরা সর্বদাই। তো আজকে আমরা Kamarpukur Kamarpukur news channel, Target Bangla news চ্যানেলে আমরা এসেছি এবং আজকে আপনাদের কাছে কিছু জিনিস তুলে ধরব। আমাদের টার্গেট বাংলা নিউজ চ্যানেল যারা আপনারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপনাদেরকে আমাদের অফিসটা দেখাবো। আজকে কিন্তু আমরা অফিসে আসছি এবং অফিসের কিছু আমাদের ক্রাইটেরিয়া কাজ রয়েছে, তো সেই অফিসে রয়েছে। এখন যারা লাইভ দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কিছু সেটিং ছিল, কিছু কোয়ালিটি ছিল আমাদের কাজ করার, অর্থাৎ কাজ করতে, অর্থাৎ ভিডিও করার, একটা নিউজ করা। তো অলরেডি আমরা নিউজ করেছি, করে আমরা এখন জাস্ট আমি আমার ইউটিউব চ্যানেলে একটা লাইভ টেলিকাস্ট করছি। ইউটিউব চ্যানেলে লাইভ টেলিকাস্ট কেন করছি? আমার যেহেতু এটা একটা ফুটবল খেলার পেজ, সেই কারণে আমি ফুটবল খেলাকে নিয়ে সর্বদাই তুলে ধরি এবং ফুটবল খেলাকে আমি আলোচনা করি, ফুটবল খেলা। তো ইনি হলেন আমাদের অফিসের মেন ডাইরেক্টর, উনি উনি হচ্ছেন আমাদের এই নিউজ চ্যানেলের কর্ণধার মিরাজুল মল্লিক। তো এখানে আমাদের ভাইপো রয়েছে, আপনারা জানেন, আমার সাথে সঙ্গে ক্যামেরাম্যান। হুম তো আজকে কিন্তু বিগ খেলা রয়েছে এক জায়গায়, কিন্তু খেলায় যেতে পারছি না আমরা। তো এখন লাইভে যারা আছেন আপনাদেরকে বলবো, তো দেখেন আমি একটু ভয়েস কোয়ালিটি চেক করছি, ভয়েস কোয়ালিটি চেক করছি। তো সবাই কেমন আছেন বলেন, আপনারা কেমন আছেন? আপনারা কেমন আছেন এবং আপনাদের কে কোথা থেকে লাইভ দেখছেন? বন্ধ করতো। আপনারা সবাই কেমন আছেন সেটুকু জানান। এটা আওয়াজ ভালো আসছে, ঠিক আছে, এটা আওয়াজ ভালো আসছে, ঠিক আছে।